আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনের মুক্তিকামী তৌহিদি জনতা, আপনারা জানেন চীনের শিশুদেরকে কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা জানেন কাশ্মীরের মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা জানেন ফিলিস্তিনের শিশু আবার বৃদ্ধা বনিতাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা ঢাকার রাজধানী থেকে পরিষ্কার ঘোষণা করতেছি, ফিলিস্তিনের উপর যদি আর একটা আক্রমণ চালানো হয়, বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের তরুণরা বসে থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, আপনি অতি সত্বর ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সীমান্তকে খুলে দিন। বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি জনতা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। এর বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লবী পরিষদ কর্তৃক আয়োজিত কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকানের স্বাধীনতার দাবিতে আজকের এই সমাবেশের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন ভাই। এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের যুগ্ম আহ্বায়ক সাইদ কুতুব ভাই সহ সদস্য সচিব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের সবাইকে আজকের এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, গত কিছু কিছুদিন আগেই ফিলিস্তিনের ফিলিস্তিনের কে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেই ইরানের উপরে কি বর্বরতম হামলা চালিয়েছিল ইহুদি ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও তার দূষর ও অভিভাবক আমেরিকা। এরপরে দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধ বিরতিতে এসেছে, কিন্তু তারপরও ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড, বর্বর হত্যাকাণ্ড তারা থামাননি। এটি মনে করি ইরান ইস্যুকে সামনে নিয়ে এসে তারা ফিলিস্তিনকে যে গণহত্যা চালিয়েছিল সেটি যাতে আরো তারা নিরন্তরভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযজ্ঞটা, সেজন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চোখ ইরানের দিকে নিয়ে গিয়েছিল। সেই ফিলিস্তিনে যেভাবে ক্রমাগত গত সত্তর বছর ধরে এবং গত পাঁচ সাত বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের দিনেও, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিনেও তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস সহ এই ফিলিস্তিনকে তারা রেহাই দেয়নি। আমরা দেখেছি ঈদের দিনেও তারা বম্বিং করেছে প্রতিনিয়ত। তারা আপনি যদি প্রতিদিনই আন্তর্জাতিক মিডিয়ায় খোঁজ রাখেন তাহলে দেখবেন প্রতিদিনই আমাদের ভাই ও বোনেরা, শিশুরা, বয়স্করা থেকে শুরু করে মহিলারা সবাই শহীদ হচ্ছেন। এই যে বিশ্ব বিবেককে একদিকে নিয়ে গিয়ে আবার অন্যদিকে ক্রমাগত মুসলিমদেরকে নিধন করার যে ষড়যন্ত্র, সেটা আমরা বুঝতে পারছি না, মুসলিম বিশ্ব বুঝতে পারছে না বলেই আজকে এই মুসলিম বিশ্বের মহাসংকটের দিকে ধাবিত হয়েছে। আমরা দেখছি দেখছি না কোনো হিন্দু, কোনো ইহুদি রাষ্ট্র, কোনো খ্রিস্টান রাষ্ট্র জাতিগতভাবে নিধনের শিকার হচ্ছে কোনো মুসলিম রাষ্ট্র দ্বারা। আমরা দেখছি কি, আমরা ফিলিস্তিনকে সত্তর বছর ধরে আরাকান, কাশ্মীর, এখানে কাদেরকে নিধন করা হচ্ছে? সেখানে নিধন করা হয়েছে আমার ভাই ও বোনদেরকে, মুসলিমদেরকে। তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে, এবং এমনকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর অভিভাবকরাও। এই যে এই যে তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ, এই যে ইন্দোনেশিয়া, যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো রয়েছে, তারা কি তারা কি একবারও সরাসরি তাদের বিরুদ্ধে গিয়েছে? তারা বিবৃতি দেয়, এই বিবৃতি দিতে কি কোনো কাজ হয়? হয় না। যেখানে আমাদের ভাই বোনদেরকে বোম্বিং করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, সেখানে যদি আমরা বিবৃতি দিয়ে যদি আমরা নেগোসিয়েশনের দিকে যেতে চাই তাহলে হবে না। কারণ আমরা মনে করছি তারা বিভিন্নভাবে, আমরা দেখছি তুরস্ক তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে ব্যবসার দিকে গিয়েছে, অথচ সবাই এরদোগানকে মুসলিম বিশ্বের খলিফা হিসেবে পরিগণিত করে। তার ভোট আসলে সবাই সেই এরদোগান এরদোগান করেছিল বাংলাদেশের মানুষজন, কিন্তু সে একটি সে বিবৃতি ছাড়া কোনোদিন তো তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ যাব। তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে এই ইহুদিবাদী রাষ্ট্র, এই অবৈধ কলোনিয়াল রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব এক হয়ে তাদেরকে একদিনের মধ্যে যেভাবে ইরান পরাজিত করেছে এক সপ্তাহের মধ্যে, সেভাবে মুসলিম বিশ্ব একদিন চাইলে এই ইহুদিবাদী হিন্দু ইহুদিবাদী রাই কলোনিয়াল রাষ্ট্রকে একদিনের মধ্যে গুড়িয়ে দেওয়া সম্ভব। কিন্তু এই যে তারা যে চক্রান্ত, আমরা এখন পড়ে আছি ফতোয়া নিয়ে, আমরা পড়ে আছি এটা সেটা নিয়ে, ইসলামের শুরু নেড়ু নেড়ু বিষয়গুলো নিয়ে, যেগুলো যেগুলোতে মতবাদ, এটাই নিয়ম, প্রত্যেকটা ধর্মে এরকম কিছু কিছু বিষয়ে মতবাদ থাকে, কিন্তু আমরা বেসিক জায়গায় ভুলে গিয়েছি। আমরা যখন ইরানে হামলা করে এবং তাদেরকে সেটার জন্য তাদেরকে অনেক শাস্তি হতে হয়। আমি মুসলিম বিশ্বকে এবং বাংলাদেশকে আহ্বান জানাবো ইরানের যাতে ইরানের পাশে দাঁড়ানোর জন্য, কাশ্মীরের স্বাধীনতার জন্য, আরাকানের স্বাধীনতার জন্য, সর্বোপরি বিশ্বের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় বিপ্লবী পরিষদের যুগ্ম আহ্বায়ক সাইদ কুতুব ভাই।
ফিলিস্তিন মুক্ত হবে, এর ব্যতীত মুসলমানদের মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই। কারবালার কারবালার প্রান্ত থেকে মুসলমানদের রক্ত শুরু, এই রক্ত শেষ হচ্ছে না। আধুনিক যুগের কারবালা হলো ফিলিস্তিন। মুসলিম বিবেককে আমরা হতে বলবো, কারণ বিশ্ব মুসলমানদের একত্র না হওয়া পর্যন্ত বিশ্ব বিবেক জাগ্রত হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমরা দেখলাম ইরান এই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে যখন জিতে গিয়েছে, তখন তারা এই ইরানের উপরে আক্রমণ করে যখন পরাভূত হয়েছে, তখন তারা ফিলিস্তিনের ভাইদেরকে আরো নির্মমভাবে হত্যা করছে। কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা! নিরীহ মানুষকে মারার ভিতরে গর্বের কিছু নেই। যুদ্ধের সকল আইন কানুন ভঙ্গ করে দিয়েছে। আমরা বলবো জাতিসংঘকে বিলুপ্ত করে দিতে, আমরা বলবো জাতিসংঘের প্রয়োজন নেই, আমরা বলবো মোড়ল রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রয়োজন নেই। তোমরা যদি মানুষকে রক্ষা করতে না পারো, তাহলে তোমার কিসের মোড়লগিরি? মানুষকে হত্যা করার জন্য এই যুদ্ধ প্রলম্বিত করছে। আমরা দেখছি রাষ্ট্রে রাষ্ট্রে শুধু এই মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসার জন্য। ইসরায়েলের যখন অস্ত্র ফুরিয়ে যায় তখনই যুদ্ধবিরতি, আবার যখন সে অস্ত্র সংরক্ষণ করে, এই জানবাজ ইসরায়েল বিশ্বব্যাপী অর্থনীতি দিয়ে পৃথিবীকে গ্রাস করে রেখেছে। আমরা বলবো মার্কিন যুক্তরাষ্ট্রকে, আপনারা আর কোনো অস্ত্র দিবেন না, দিবেন না, দিতে পারেন না। আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত। আমরা মুসলিম জাতীয়তাবাদের রাষ্ট্র গঠন করব বাংলাদেশে। আমরা ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ থেকে সৈন্য পাঠিয়ে আমরা ফিলিস্তিনকে মুক্ত করব ইনশাল্লাহ। এই আমাদের ওয়াদা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন জাতীয় বিপ্লবী পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। আমার যে সকল মিডিয়ার বন্ধুগণ কষ্ট করে এই রোদের মধ্যে আছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বন্ধুরা, বাংলাদেশে একটি মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার কমিশন খোলা হচ্ছে। আমরা বলবো, আপনি যদি মানবাধিকারের জন্য কাজ করেন তাহলে গাজায় মানবাধিকার কমিশন খোলেন। আপনি যদি মানবাধিকারের কাজ করেন তাহলে আপনি কাশ্মীরে যান। আপনি যদি মানবাধিকারের কাজ করতে হয় তাহলে আরাকানে যান। সেখানে দেখেন মুসলমানদের উৎখাত করে কিভাবে তার ভিটে মাটি গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশে কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার প্রয়োজন নাই।
আমরা একজন এলজিবিটি সমকামীকে জাতিসংঘের দূত হিসেবে বাংলাদেশে চাই না, চাই না, চাই না। এই প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে বাংলাদেশ সরকারকে অফিসিয়ালি। আমরা আজকের এই সমাবেশ থেকে বলবো, ইরানের পক্ষে শুধু নয়, গাজার পক্ষে শুধু নয়, যদি মুসলমানদেরকে রক্ষা করতে হয়, বিশ্ব মজলুম মুসলমানদেরকে, তাহলে বিভক্তি মুছে দিয়ে, শিয়া সুন্নি এ সকল বিরোধ মুছে দিয়ে ঐক্যবদ্ধ উম্মাহ গঠন করতে হবে। জাতিসংঘ মুসলমানদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। আমরা এখন পর্যন্ত জাতিসংঘের বিকল্প মুসলমানদের কোন বিশ্ব ফোরাম গঠন করতে পারিনি। তাই যদি আমরা মনে করি এই আরব লীগ, এই ওআইসি ব্যর্থ হওয়ার কারণে আমাদেরকে আরেকটি বিশ্ব মুসলিম উম্মার স্বার্থ রক্ষার জন্য, গাজার মতো বিশ্বের মুসলমান গণহত্যা থেকে রক্ষার জন্য আরেকটি বিশ্ব ফোরাম, মুসলিম ফোরাম গড়ে তুলতে হবে। বন্ধুগণ, হিরোশিমা এবং নাগাসাকির যে ভয়াবহ গণহত্যা, তা পৃথিবীর মানবতার ইতিহাসে জঘন্য গণহত্যা। অথচ তার চাইতে ছয় গুণ বেশি শক্তিশালী ধ্বংসাত্মক বোমা নিক্ষেপ করা হয়েছে গাজায়। এটি হিরোশিমা এবং নাগাসাকির চাইতে বড় গণহত্যা চালানো হয়েছে। অবিলম্বে এই গাজা গণহত্যার জন্য ইসরায়েলের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের নেতানিয়াহুকে মানবতা বিরোধী অপরাধে বিচারের আওতায় আনতে হবে। অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে মোকাবেলা করতে হলে মনে রাখতে হবে, মুসলমানদের পাশে আমেরিকা, রাশিয়া, উত্তর কোরিয়া, চায়না দাঁড়াবে না, দাঁড়ায়নি। তাই মুসলমানদের ঐক্যবদ্ধভাবে এক উম্মা, এক উম্মার পিছনে দাঁড়াইতে হবে। ইতিমধ্যে বাংলা ভাষায় ইউটিউব, ফেসবুকে কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা শয়তানের অনুসারী মুসলমানের মধ্যে বিভক্ত সৃষ্টি করার জন্য পোস্ট দিচ্ছেন। আপনারা সতর্ক থাকবেন। ওরা শয়তানের কুপ্ররোচনায় পড়েছে। ওরা এখন শিয়া সুন্নি ভাগ করছে, ওরা এখন ইরানিদেরকে ভাগ করছে, বিভক্ত করছে। আমরা আজকের সমাবেশ সংক্ষিপ্ত করে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।